দাঁড়াও বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একদমই তোমরা মিস করবে না। আজকের ভিডিওটা অতি দুর্লভ হতে চলেছে। আমরা জানো তো আমাদের গুরুদেব এবং আমাদের গুরুদাদুর সঙ্গে পরিক্রমা করতে করতে যাব রাধাকুণ্ড থেকে পাল কলোনি। এতটা দূরে যাব আমাদের গুরুদাদুকে নিয়ে, গুরুদাদুর সঙ্গ পাবো এতটা টাইম কোনোদিন ভাবতে পারিনি। তাই বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটা একদমই মিস করো না এবং কোনোভাবেই স্কিপ করো না। আমাদের গুরু দাদুকে হয়তো অনেকেই চেনো, 108 প্রাণকৃষ্ণ দাস বাবাজি, এবং আমাদের গুরু বাবা হচ্ছে শ্রী শ্রী তরুণ কৃষ্ণ দাস বাবাজি। আর দেখতে পাচ্ছ আমাদের গুরু বাবা এখন গুরু দাদুকে রিক্সায় তুলে দেবে এবং আমাদের গুরু দাদুকে সেবা দিয়ে তারপরে কিন্তু নিয়ে যাবে রিক্সায় করে আমাদের গুরু বাবা। তো দেখো আজকের অতি দুর্লভ দর্শন করতে চলেছে তোমরা, আর আমরাও কতটা দূর যাব আমাদের গুরু দাদুর সঙ্গে। অতি সৌভাগ্য, একমাত্র আমার গুরু বাবার কৃপায় এটাই সম্ভব হয়েছে বন্ধুরা। আর রাধারানীর কৃপা তো আছেই। তো সবই তোমাদের ভালোবাসা এবং আমার গুরু দাদুর ভালোবাসা, কৃপা, আমার গুরু বাবার কৃপা ছাড়া এগুলা কিন্তু অতি সৌভাগ্যে প্রাপ্তি হয় বন্ধুরা। সৌভাগ্য করলেই কিন্তু এই সঙ্গ পাওয়া যায় এবং সেবা পাওয়া যায়। তো যাই হোক, তোমরা দর্শন করো, আর আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এখানে দেখো আমাদের গুরু বাবা গুরু দাদুর চরণটা ঢেকে দিবে এখন, ঢেকে দিয়ে তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়ব।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
প্রিয় ভক্তরা, তোমাদের হয়তো আজকের ভিডিওটা একটু লং হয়ে যাবে, তার জন্য একটু কষ্ট করে দেখে নাও, কারণ দেখতে পাচ্ছ কতটা আনন্দ ভিডিওর মধ্যে। কি আনন্দ বন্ধুরা, তোমরা তো আশা করছি তোমরা আনন্দ পাবে এই ভিডিওর মাধ্যমে, কিন্তু আমরা যে আনন্দটা পেয়েছি সেটা কিন্তু তোমরা যদি এই ভিডিওটা নিষ্ঠাভাবে দেখো তাহলে বুঝতে পারবে যে আমরা কতটা আনন্দ পেয়েছি গুরু দাদুর সঙ্গে। এবং আমাদের গুরু বাবা দেখো রিক্সা টেনে নিয়ে যাচ্ছে আমাদের গুরু দাদুকে, আর আমরা পেছনে পেছনে দৌড়াচ্ছি। এতটা আনন্দ লাগছিল বন্ধুরা। গরম কিন্তু বৃন্দাবনে এখনও আছে, কিন্তু সেই গরমটা আমরা একদমই অনুভব করতে পারছি না যে গরম না ঠান্ডা না রোদ না কোনো কিছু। তো যাই হোক, আর এই যে আমাদের শ্রীমতী রাধারানীকে দেখতে পাচ্ছ যে ঘিরে দিয়েছে, আমি এর আগের ভিডিওতেও তোমাদেরকে বললাম গুরু পূর্ণিমার জন্য কিন্তু সম্পূর্ণ ঘিরে দেওয়া হচ্ছে। আর গুরু পূর্ণিমায় ও খুবই আনন্দ হবে বন্ধুরা, তোমরা খুব সুন্দর দর্শন ভিডিও পেয়ে যাবে গুরু পূর্ণিমার। আর এখানে দেখো আমাদের গুরু দাদুকে একজন মাতাজি দক্ষিণা দিল 500 টাকা। তো এই যে দেখো গুরু দাদু এখন মানে আমাদের গুরু বাবা জপ মালার মধ্যে রেখে দিল। তো এই যে দেখো, আর গুরু দাদু কিন্তু খুব খুশি আছে, আর দেখে বুঝতেই পারছো তোমরা আমাদের সাথে আমাদের গুরু দাদু কিন্তু খুবই আনন্দ করছে। এবং পরিক্রমা করতে করতে আমরা যাচ্ছি পাল কলোনিতে, সেখানে গৌরনিতাই এবং হচ্ছে রাধা মাধবের হলো অভিষেক হবে এবং প্রাণ প্রতিষ্ঠা হবে, তারা নতুন স্থাপন করছে। তো সেখানেই গুরু দাদুকে আর আমাদের গুরু বাবাকে ডেকেছে, তো তার জন্য। আর আমাদের গুরু বাবা যেখানে যাবে তার শিষ্যকে তো নিয়ে যাবে, তা আমরা তো তাদের সাথেই আছি, কারণ আমাদের গুরু বাবা যেখানে যাবে এবং গুরু বাবার পিছিয়ে পিছিয়ে কিন্তু আমরাও যাবই, তো সেটা যেখানেই হোক। তো এই যে সব কৃপা, আমাদের গুরু বাবাও কিন্তু সকালবেলায় ফোন করেছে যে তা কোথায় আছিস তাড়াতাড়ি আয়, যেতে হবে পাল কলোনিতে। তো আগের দিনই বলে রেখেছিল, তো তারপরেও সকালবেলা ফোন করেছে। এটাই হচ্ছে গুরু আর শিষ্যের মধ্যে একটা টান। তো যাই হোক, গুরু যতক্ষণ শিষ্যকে মনে রাখবে, গুরু কৃপা তার উপরে মানে অসীম দৃষ্টি পড়ে আছে গুরুদেবের, তার জন্যই শিষ্যর কথা গুরুর মনে পড়ে। গুরুর যখন শিষ্যকে মনে পড়বে তখন ভাববে আমি জানি না বন্ধুরা, আমি তো অধম, আমার মুখে মানে এই কথাগুলো আসেও না, উচ্চারণেও আসে না, এত পবিত্র বাণী। আমাদের গুরুদেব আমাদেরকে বলেছে, আমাদের গুরু বাবা, যে গুরু যখন শিষ্যকে মনে করবে তো ভাবো যে ভগবানের সঙ্গে তার আর কোনো বাধাই নেই।
তো এটাই বন্ধুরা। তো যাই হোক, অশেষ কৃপা আমার গুরু বাবার আমার প্রতি এবং আমার ছেলেদের প্রতি। আমি আশা করি আমার ছেলেরাও যেন আমার বাবার মতো আমার বাবার সেবা করতে পারে, যেরকম আমাদের বাবা আমাদের গুরু দাদুর সেবা করছে, তো এরকম আমিও যেন সেবা করতে পারি। জানি না রাধারানী কতটা কৃপা করবে, তবে চেষ্টা আছে, মনে মনে আছে বন্ধুরা, বুক ফাটে তো মুখ ফাটে না, তো এরকমই একটা হয়ে আছে। তো যাই হোক, তবুও চেষ্টা করে যাব বন্ধুরা, চেষ্টা ছাড়বো না। আর আশা করছি খুবই তাড়াতাড়ি বৃন্দাবনে একেবারের জন্য থেকে যাব, এই যাওয়া আসাটা যেন বন্ধ হয়ে যায়। রাধারানী যেন কৃপা করে এখানে রাখে। গুরু বাবাকে সবসময় বলি, বাবা কৃপা করো যাতে আমি বৃন্দাবনে একেবারের মতো থেকে যাই, আমাকে যেন আর কোথাও না যেতে হয়, বৃন্দাবনেই যেন, এখানেই যেন আমার মৃত্যুটা হয়, আর যেন গুরু বাবার সেবা করতে পারি, এটাই আশা। তো যাই হোক, আমিও চাই আমার ছেলেরাও যেন আমার বাবার সেবা করে, আমার গুরু বাবার সেবা করে আমার ছেলেরা, সেখানে গুরু বাবার আমার বাবার মতনই বাবার আদেশে যেন চলতে পারে। তো তোমরাও আশীর্বাদ করবে, আর গুরুদেবের আশীর্বাদ তো আছেই, আর এবং রাধারানীর তো আশীর্বাদ আছেই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
Hare Krishna, Krishna Krishna, Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো ভক্তরা, পুরো ভিডিওটাই তোমাদেরকে দিয়ে দিলাম যে আমরা রাধাকুণ্ড থেকে একদম পাল কলোনি অবধি আসলাম, একটুকু ভিডিওটা কাটিনি। তা আশা করি তোমাদের ভালো লাগছে। আর কাটিনি কারণ তোমরাও দেখো যে আমরা কতটা আনন্দ করতে করতে আসছি। এটা একমাত্র ধামেই যারা থাকে এবং যাদের ধামের প্রতি যাদের প্রেম আছে তারাই কিন্তু এই অনুভবটা বুঝতে পারবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে। তো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও। আর চলো আমরা এখন প্রবেশ করব হচ্ছে তাদের ওখানে গুরুদাদু। আর হচ্ছে মানে আর বাকি ভিডিওটা তোমাদেরকে কালকে দিব। আজকের ভিডিওটা এতটুকুই করছি, নাহলে আরও বড় হয়ে যাবে ভিডিওটা। তো তার জন্য ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো যদি লাগে তো একটা লাইক করতে ভুলো না বন্ধুরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও সুন্দর সুন্দর দর্শন ভিডিও দেখার জন্য। আর দেখতে পাচ্ছ এখানে আমরা কিন্তু পৌঁছে গেছি। আর কালকের ভিডিওতে তোমাদেরকে আমরা যে কীর্তন করেছি, প্রসাদ পেয়েছি এবং অভিষেক, তারপরে হচ্ছে গুরুদাদু কীর্তন করেছে হরেকৃষ্ণ মহামন্ত্র। তো সম্পূর্ণ তোমাদেরকে কালকের ভিডিওতে দর্শন করাবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আবারও বলে দিলাম বন্ধুরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Hare Rama.